তো আমরা একটা ওয়েবসাইটের অনেক কিছুই শিখে গেলাম, যেমন আমাদের হেডারের কাজ, তারপর স্লাইডারের কাজ, অ্যাবাউট আসের কাজ, এবং প্রায় সবগুলো কাজই আমরা এখান থেকে শিখে গেছি। অ্যালবামের কাজ, নিউজ অ্যান্ড ইভেন্টের কাজ এবং রিসেন্ট ভিডিওর কাজ। তার মানে মোটামুটি একটা ধারণা আমাদের চলে এসেছে এই ওয়েবসাইটটা সম্পর্কে, কীভাবে আমরা নোটিশ দেবো সেটাও আমরা শিখেছি। এবং এখানে আমরা ইউজ করতেছি একটা ইএমএস সফটওয়্যার, যেটা হচ্ছে এডুকেশনাল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যার কারণে আমার ওয়েবসাইটটা এত সুন্দর এবং সহজ হয়েছে। এবং অনেক সময় অনেক সময় অনেক ওয়েবসাইট থাকে খুব জটিল, যে আমি একটা ওয়েবসাইট নিলাম কিন্তু সেটাকে আমি আর কন্ট্রোল করতেই পারতেছি না। কিন্তু আমার মনে হয় সেই হিসেবে এই ওয়েবসাইটটা আপনাদের জন্য সবথেকে পারফেক্ট এবং সবথেকে ইজি হবে। এবার আমরা যে বিষয়টা নিয়ে দেখব সেটা হচ্ছে গিয়ে আমাদের একাডেমিকের ভিতরে যে টিচার ইনফরমেশন, এই টিচার ইনফরমেশনে আমরা বিভিন্ন ধরনের টিচারের তথ্যগুলো এখানে ইনপুট করে দিব। যখন যেমন আমি আমাদের একটা স্কুল আমি দেখাচ্ছি, এই স্কুলের ওয়েবসাইটে যখন যাব তখন দেখেন এখানে যদি আমি একাডেমিকে যাই, টিচার্স ইনফরমেশনে ক্লিক করি, তাহলে স্কুলের বিভিন্ন টিচারদের নাম, পদবি, ছবি সব কিছু এখানে কিন্তু শো করতেছে। তার মানে কি, এই সেক্টরটায় আপনি যখন কাজ করবেন তখন এই ছবিগুলো আপনি ছবি দিতে পারবেন, নাম দিতে পারবেন, আর ডেজিগনেশন অনেক কিছুই দিতে পারবেন। এখানে যেগুলো শো করতেছে তার থেকে অনেক বেশি তথ্য আপনার এইটা অ্যাড করার সময় দিতে হয়। সেই বিষয়টা আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা নিজেরাই এই কাজটা করতে পারবেন। এবং এই টিচার টিচার ইনফরমেশনটা অ্যাড করার জন্য আপনাকে যেতে হবে যে টিচার সেট আপ। খেয়াল করেন, এবার আমরা আমরা অ্যাট ফার্স্ট কাজ করেছি আমাদের প্রোফাইল সেট আপ নিয়ে, মানে ইনস্টিটিউট সেট আপের ভিতরে ক্লিক করলেই আমরা পেয়েছিলাম প্রোফাইল সেট আপ। তারপর আমরা বেশিরভাগ কাজই করেছি আমাদের কোথা থেকে, সেটা হচ্ছে কি আমাদের ওয়েব ম্যানেজার। ওয়েব ম্যানেজার থেকে আমরা আমাদের ওয়েবসাইটে প্রায় অধিকাংশ কাজই শেষ করতে পেরেছি। এবং শিক্ষকদের তথ্য যখন আমরা ইনপুট করব তখন আমাদের যেটা যেতে হবে সেটা হচ্ছে গিয়া টিচার সেট আপ। আমাদের এখানে গেলে দেখেন টিচার সেট আপে ক্লিক করলাম। টিচার সেট আপে ক্লিক করলেও আপনাকে বেশ কিছু সাব মেনু দেখাবে বা বেশ কিছু টাইটেল দেখাবে, যেমন add teacher, teacher bulk upload, তারপর teacher list, departmental head, teacher course advertise. তো এখান থেকে আমি শুধু যাব টিচার অ্যাড টিচার, মানে আমাদের নতুন নতুন টিচার এখানে তো প্রথমে আমাদের যোগ করা শিখতে হবে। তাহলে আমরা অ্যাড টিচারে ক্লিক দিব। অ্যাড টিচারে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে বড় একটা ফর্ম দিবে এবং এই ফর্মটার কাজ অনেক গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা একটা ইএমএস সফটওয়্যার ইউজ করতেছি। ইএমএস সফটওয়্যারের একসময় কাজ হবে কি, যে প্রত্যেকটা শিক্ষক ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে এবং এখানে যখন আপনি সবগুলো তথ্য ইনপুট করবেন তার মানে তখন এক একজন শিক্ষককে আলাদা আলাদা অ্যাডমিন পাসওয়ার্ড তৈরি করে দেওয়া যাবে। কিন্তু এখানে যদি টিচারের ইনফরমেশনগুলো না দেন তাহলে কিন্তু ওই অপশনটা সেখানে তৈরি করা যাবে না। তো এখানে যে অপশনগুলো রেড মার্ক করা আছে সেই রেড মার্ক করা অপশনগুলোতে অবশ্যই আপনি কাজ করবেন। যেমন দেখেন, আমি যদি এই স্কুলটায় একজন টিচার অ্যাড করতে চাই তাহলে আমার এই যে মিডিয়াম, এটা আমাদের কোনো কিছুই দরকার নেই। আমাদের এই যে ফুল নেম ইংলিশ, যেটা আমার রেড মার্ক করা আছে আমি শুধু সেগুলোই আপাতত দেখানোর চেষ্টা করতেছি। রেড মার্ক ইংলিশ, আমি এখানে একজন টিচারের নাম লিখলাম, যেমন মাহবুবুর রহমান, অথবা আমি এখানে সরি আরেকজনের নাম লিখে দিই, যেমন ফারহান খান। আমি একজন আমি জাস্ট একটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে করতেছি ফারহান খান। এখান থেকে আপনি যে ফাদার্স নেম, ফাদার্স নেমটা আপনি অবশ্যই দেবেন। যেমন আমি এখানে ফাদার্স নেম দিলাম ফরহাদ খান, মাদার্স নেমটা দিলাম সেলিনা। জাস্ট আমি আমার মনে যেটা আসতেছে সেটাই দিচ্ছি। ডেট অফ বার্থটা আপনি অবশ্যই টিচারদের ঠিক করে দিবেন। জেন্ডারটা আমি এখানে মেল করে দিলাম। তারপর রিলিজিয়নটা করতেই হবে ইসলাম। ব্লাড গ্রুপটা আপনি না দিলেও হবে, দিলে দিয়ে দেবেন, যা যেগুলো জানেন সেগুলো অবশ্যই পূরণ করে দেবেন। ন্যাশনাল আইডি কার্ড নাম্বার আমি যেহেতু এটা একটা দেখানোর পারপাসে করতেছি সেজন্য আমি আর অত অপশানে যাচ্ছি না। তো ন্যাশনালিটি বাংলাদেশি দেওয়া আছে এবং ডেজিগনেশান, এই ডেজিগনেশন জিনিসটাই আপনি তার শিক্ষকের কোনটা পদমর্যাদা সেটা আপনি এখানে দিয়ে দিতে পারবেন। ডেজিগনেশন আমি এখানে দিয়ে দিলাম সিনিয়র টিচার। তারপর জয়েনিং ডেট, জয়েনিং ডেটটা আপনি ইচ্ছে করলে দিতে পারেন, কিন্তু এই যে রেড মার্ক যেগুলো সেগুলো অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। যেমন present address, permanent address, present address আমি এখানে লিখে দিলাম এবিসি, পার্মানেন্ট অ্যাড্রেসও লিখে দিলাম এবিসি। একটা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিলাম zero one eight two one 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 one. একটা ইমেইল নাম্বার আপনাকে অবশ্যই দিতে হবে, যদি টিচারের ইমেইল না থাকে তাহলে স্কুলের ইমেইল নাম্বার আপনি ব্যবহার করতে পারবেন। যেমন আমি A B C at the rate Gmail dot com, এটা দেখানোর পারপাসে আপনাদের করে দিলাম। এরপরে যে ডিগ্রি, তার হাইয়েস্ট ডিগ্রি, যেমন আপনি অনার্স আর মাস্টার্সের ডিগ্রি অথবা যাদের বিএড আছে তাদের বিএড এবং সর্বশেষ অনার্সের ডিগ্রিটা দিয়ে দেবেন। এরপর দেখেন রেজুম আপলোড, মানে আপনি যদি তার জন্য কোনো সিভি তার রেডি করা থাকে সিভিটা আপলোড করে দিতে পারেন। এবং এখানে একটা অপশন আমি না দেখে চলে গেছি যে টিচার এমপ্লয়ি পিকচার, এখানে শিক্ষকের একটা ছবি অ্যাড করে দিবেন। যেমন আমি এখান থেকে ধরেন একটা ডেমো পিকচার যদি থাকে, আসলে ডেমো পিকচারগুলো আমি একসময় রিমুভ করে দিয়েছি সেজন্য এখন আর ডেমো পিকচারগুলো পাওয়া যাচ্ছে না। তো এখান থেকে একটা পিকচার, তাহলে এখান থেকে আপনি যে কোনো একটা ছবি চুজ করে দিতে পারেন। চুজ করে দেওয়ার পরে এটাকে আপনি এই ডিগ্রিগুলো দিয়ে দিবেন। ডিগ্রিগুলো এখানে আমি ধরেন আমি বিএড লিখে দিচ্ছি, বিএড ডিভিশন হচ্ছে গিয়া ফার্স্ট ডিভিশন, অবটেন ইয়ার হচ্ছে দু হাজার আট দিলাম এবং বোর্ড দিলাম ন্যাশনাল ইউনিভার্সিটি। তারপর একটা ডিগ্রি দিলাম আমি অনার্স, অনার্সে আমি জিপিএ ডিভিশন দিলাম ফার্স্ট, তারপর অবটেন ইয়ার দিলাম দু হাজার ছয়, বোর্ড দিয়ে দিলাম ন্যাশনাল ইউনিভার্সিটি। আর এখানে আপনার কোনো কাজ নেই। এবং এমপ্লয়ি টিচার অর্ডারিং, মানে সে কত নাম্বার সিরিয়ালে টিচারটা থাকবে সেভাবে আপনি যদি অর্ডারিং প্রথম থেকে চুজ করেন যে প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, এইভাবে যদি চুজ করতে থাকেন তাহলে সেভাবে আপনি সাবমিট করবেন, যেমন এক দুই তিন চার এভাবে। আর এমন যদি হয় যে আপনি এখন দশ নাম্বারে এটা সাবমিট করছেন তাহলে দশের পরে নয় করবেন বা দশের পরে পাঁচ করবেন, এভাবে তাহলে আপনি এখানে অর্ডারিংটা দিয়ে দেবেন। যেমন এমপ্লয়ি টিচার অর্ডারিং, যে সে কত নাম্বারের লিস্টে থাকবে। আমি যেমন এনাকে দিলাম আমি পাঁচ নাম্বারে দিয়ে দিলাম যে সে পাঁচ নাম্বার লিস্টে সে থাকবে। তারপরে যে সেভ অপশনে ক্লিক দিব, দেখেন একজন টিচার সেভ হয়ে গেছে। আমি যদি এখন এই স্কুলটা একবার রিলোড করে নিই, রিলোড করে দেওয়ার পরে এই যে একাডেমিক টিচার ইনফরমেশন, টিচার ইনফরমেশনে ক্লিক দিলে দেখেন একজন টিচার দেখা যাচ্ছে যে Farhan Khan, senior teacher, department আমি সিলেক্ট করে নিই। আর এই যে ফটো, এই ফটোটা আমি দেইনি বিধায় এখানে ফটোটা আসতেছে না। কিন্তু আমি যদি অন্য আরেকটা স্কুল আপনাদের দেখাই, যেমন এই কুশল ইসলামী স্কুলটাও যদি আমি আপনাদের দেখাই, সেখানেও দেওয়া আছে যে টিচার ইনফরমেশন, টিচার ইনফরমেশনে ক্লিক দিলে যে দেখেন যে ছবিগুলো আমি দিয়েছি সে ছবিগুলো আছে, এই ছবিগুলো আবার এডিটও করা যায়। যেমন এখান থেকে সেম আপনি যখন একটা টিচার সেভ করছেন, ধরেন আমি একটা টিচার সেভ করেছি, তারপরে এই টিচারটাকে এডিট করার জন্য আমার যেখানে যাইতে হবে সেটা হচ্ছে টিচার সেট আপ। টিচার set আপে ক্লিক দিলাম, এরপর টিচার লিস্ট, এই টিচার লিস্টে ক্লিক দিব। এখানে দেখেন আমার একজন টিচার শো করতেছে যে ফারহান খান সিনিয়র টিচার। এই সিনিয়র টিচারকে আমি যদি ডিলিট করে দিতে চাই, এই যে ডিলিট, এডিট করতে চাইলে এই যে এডিট, এবং যদি আমি এই টিচারের সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেখতে চাই তাহলে আমি ভিউতে ক্লিক করলে সম্পূর্ণ ইনফরমেশন দেখাবে। এই যে আমি এখানে অধিকাংশ জিনিস দেইনি সেজন্য এটা ব্ল্যাঙ্ক রয়েছে। আপনারা যখন করবেন তখন আসলে সবগুলো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন, ধীরে ধীরে করলেও দেওয়ার চেষ্টা করবেন, কারণ টিচাররা তো আসলে খুব একটা খুব দ্রুত তো আর একটা ইনস্টিটিউট থেকে চেঞ্জ হবে না, সেহেতু টিচারদের আসলে সম্পূর্ণ ছবিসহ দেওয়ারই চেষ্টা করবেন, তাহলে দেখতেও ভালো লাগবে। এবং এখানে টিচারদের বেসিক কিছু ইনফরমেশন যেটা আমাদের ওয়েবসাইটে শো করে, সম্পূর্ণ টিচারের সব ওয়েবসাইট বা মোবাইল নাম্বার টাম্বার এগুলো আপনার ভিতর থেকে দেখতে পারবেন, কিন্তু এখানে শো করে না, কারণ এই সিস্টেমটা এমনভাবে তৈরি করা হয়েছে, যেমন অনেক সময় হয় কি একজন টিচারের মোবাইল নাম্বার ইমেইল নাম্বার দেওয়া থাকলে অনেক সময় অনেক মানে অদ্ভুত কল আসতে পারে, বা যেগুলো আমাদের আননোন নাম্বার থেকে ফোন আসতে পারে, বা কেউ ফোন নাম্বার বা ইমেল নিয়ে হ্যারাসমেন্ট করতে পারে। এরকম অনেক বিষয়ের উপর নির্ভর নির্ভর করে আসলে টিচারদের সম্পূর্ণ ইনফরমেশনটাকে এখানে শো করা হয় না। তবে অধিকাংশ ইনফরমেশন যেটা গুরুত্বপূর্ণ, যে শিক্ষকের নাম কি, তার ডেজিগনেশন কি, কোন ডিপার্টমেন্টের শিক্ষক, তারপর তার ছবিটা, এটা দেখলেই আপাতত মোটামুটি ওয়েবসাইটের বিষয়টা বোঝা যায়। কিন্তু আপনার আর যেসব তথ্য দিচ্ছেন সেই তথ্যগুলো অবশ্যই ওয়েবসাইটের ভিতরে থাকে এবং আপনি যে কোনো সময় সেই তথ্যগুলো এডিট করে নিতে পারবেন। তো আশা করি একটা ওয়েবসাইটের মোটামুটি আপনাদের বেসিক ধারণা চলে এসেছে যে এই ওয়েবসাইটটা কীভাবে কাজ করবে, বা আমাদের যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ, আমাদের এখানে স্লাইড দেওয়াটা গুরুত্বপূর্ণ, নোটিশ দেওয়াটা গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের অবশ্যই দেখাতে পেরেছি। এবং আপনারা এই ভিডিওটা এই ভিডিওটা আমি আমি ইউটিউবে পোস্ট করব এবং ইউটিউব থেকে আপনি দেখবেন যখন যেখানে দরকার হবে পুশ করে করে দেখবেন, এক এক জায়গার জায়গায় দুইবার দেখবেন। তো এতে হবে কি, আপনার ভিডিওটা করা থাকলে আমি হয়তো আপনাকে এক ঘন্টার একটা ক্লাস নিয়ে আমি আপনাদের ভিডিওটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিতাম বা দেখাই দিতাম, তাতে হয়তো কি যে ওই এক ঘন্টায় আপনি কতটুকু বুঝতেন, তারপর আমি হয়তো আপনাকে আর ওইভাবে সময় দিতে পারতাম না। কিন্তু আপনার কাছে ভিডিওটা থাকলে হবে কি, আপনার যখন দরকার তখন আপনি এই ভিডিওটা অন করে দেখতে পারবেন। তো এর পরের সেকশনটায় বা পরের ভিডিওতে আমি ওই ওয়েবসাইটের কিছু ফিচার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, যেটা আপনাদের এক সময় আসলে এক সময় কি এখন হয়তো খুবই কাজে লাগবে যে ফিচারটা, যে ফিচারটা আসলে আমাদের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এবং আসলে আমরা স্মার্ট ওয়েবসাইটের দিকে যাচ্ছি বা স্মার্ট এডুকেশনের দিকে যাচ্ছি, সেহেতু আমাদের ওয়েবসাইটটা এবার স্মার্টই হয়েছে আমার মনে হয়। এবং এর পূর্বেও আমরা অনেক সময় অনেক ধরনের ওয়েবসাইট করেছি, কিন্তু এত সহজ প্যানেল আমি হয়তো আগে আপনাদের সেভাবে প্রোভাইড করতে পারিনি, বা আপনারাও হয়তো যাদের কাছ থেকে ওয়েবসাইটগুলো তৈরি করিয়েছেন তারা হয়তো এত ইজি প্যানেল হয়তো পাননি। তো সে বিষয়টা আপনারা দেখবেন। আর যে কোনো পরামর্শ বা যে কোনো কিছুর জন্য তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ সবসময় আছে, সেখানে নক দিলেও আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদের ভালো একটা রেজাল্ট দেওয়ার জন্য, যে কোনটা হচ্ছে বা কখন কী হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো পরের ভিডিওতে আমি বলে দিচ্ছি।